ফেব্রুয়ারির ৮ তারিখে তফসিল ঘোষণা করা হবে, তারপর দেখতে হবে আমরা যোগ্য মনে করব তাদেরকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করে আমরা সামনে তাদের হাতে চলচ্চিত্র শিল্পী সমিতির দায়িত্বটা তুলে দিতে চাই। আমাদের হলগুলো সংস্কার করতে হবে। এখন আমি আমার ছেলেকে তো কষ্ট করে ছারপোকার কামড়, তারপরে একেবারে বসতে পারে না, সিট ভাঙা, সে ধরনের কোনো জায়গা তো আমি আমার সন্তানকে পাঠাবো না।
আসসালামু আলাইকুম, আনন্দ টিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি আমি ফরিদুল ইসলাম অপু। আজকে আমাদের অতিথি শাহরুখ ফারদিন সুব্রত।
পৃথিবী পরিবর্তনশীল, তার সাথে সাথে সব কিছুই পরিবর্তনশীল। আমাদের সময়ে যে ধরনের গল্প হতো, যে গল্পগুলি আমাদের বলা হতো চলচ্চিত্রে, এখন কিন্তু সেই গল্প বললে কিন্তু দর্শক আসবে না। আসবে না এই জন্যেই, আমাদের সময় যে দর্শকরা ছিল তারা কিন্তু এখন হল থেকে চলে গেছে। চলে গেছে বলতে তাদের বয়স হয়ে গেছে, এখন তারা আর ছবি দেখতে চায় না, ছবি দেখতে আসবে না। এখন যারা আমাদের ছবির দর্শক, তারা কী ধরনের গল্প পছন্দ করে, তারা কী ধরনের ভাবে কথা বলতে চায়, তাদের মতো করে যদি আমরা এখন আবার যদি গল্প বলতে পারি, কথা বলতে পারি, তাহলেই আমরা আমাদের চলচ্চিত্রে সোনালী যুগ কখনোই বলবো না, আমরা আমাদের এই চলচ্চিত্রে আবার নতুন করে চলচ্চিত্রকে ফিরে পাবো। আমাদের হলগুলো সংস্কার করতে হবে। এখন আমি আমার ছেলেকে তো কষ্ট করে ছারপোকার কামড়, তারপরে একেবারে বসতে পারে না, সিট ভাঙা, সে ধরনের কোনো জায়গা তো আমি আমার সন্তানকে পাঠাবো না। তো আমি চাইবো যে আমার সন্তানও তারা, কারণ সে তো মন মানসিকতা শিক্ষা থেকে আপগ্রেড হয়ে গেছে সব কিছুর মধ্যে। তো সে যখন আপগ্রেড হয়ে গেছে তখন সে তো আপডেট কিছু খুঁজতে চাইবে, তখন সেই হচ্ছে, তখন তাকে সেভাবেই আমরা সেই জায়গাতেই পাঠিয়ে দেবো। সেই জন্যেই আমাদের, আমি বলি না যে আমাদের প্রতিটি শহরেই, জেলা উপজেলায় থানা লেভেলে আমাদের সিনেপ্লেক্স, আমি চাচ্ছি যে আমাদের জেলা উপজেলা থানা লেভেলে আমরা ২৫০, ৩০০, ৩৫০, ৪০০ এই ধরনের আমরা ভালো একটি এসি সিনেমা হল করে দিই, যেখানে মানুষ তাদের পরিবার নিয়ে তাদের দিন শেষে কাজের শেষে এসে তারা আমাদের ছবিগুলো দেখতে পাবে এবং তারা সেখানে বসে আনন্দটা পেতে পারবে কোনো অসুবিধা ছাড়াই। যদি সেই সুযোগটা আমরা করে দিই তাহলে মনে হয় আমাদের দর্শকরা আবার আমাদের ছবি দেখতে আসবে। অভিনয় করতে গিয়ে যেটা আমরা একেবারে চূড়ান্ত শিখরে, যেই লেভেলে কাজ করা হয়, যে ক্যামেরা দিয়ে কাজ করা হয়, আমরা সেই ক্যামেরা দিয়ে কখনোই আদৌ আমরা এখানে আসবে কিনা আমাদের সেই প্রযুক্তি, কিংবা কত বছর আসবে হয়তো আমি নাও দেখতে পারি। এই যে কাজ করে আসলাম এবং তাদের যে কাজের প্রতি তাদের যে নিয়মানুবর্তিতা এবং কাজের প্রতি তাদের যে সম্মান শ্রদ্ধা, সেটা আমাদের মাঝে আসলে দেখি না, নাই। একটা সময় আমাদের সময় ছিল, এখনকার প্রজন্ম তারা কেমন যেন আমাদের চলচ্চিত্রে খুব হেলায় ফেলায় কাজ করে, অভিনয়টা ঠিকমতো করতে চায় না। অভিনয় করার চেয়ে তারা কখন কার সাথে একটা সেলফি তুলে প্রচার করবে এর মধ্যে তারা ব্যস্ত হয়ে আছে। তা আমি বলবো যে সেলফি টেলফি পরে তুলো, আগে যে কাজটা করছো সে কাজটা সঠিকভাবে তুমি করে দর্শকদের সামনে যদি তুমি পাঠাতে পারো, তাহলে দর্শক তোমাকে পছন্দ করবে, তোমার অভিনয় পছন্দ করবে, বাংলা সিনেমার সাথে তারা আবার যুক্ত হবে, আবার তারা হলে ফিরে যাবে। শেখ ফজিলাতুন্নেছা রেনুর ছোটোবেলার 13 থেকে 17 বছর বয়স পর্যন্ত আমি আগরতলা ষড়যন্ত্র মামলায় একজন বিচারকের ভূমিকা অভিনয় করেছিলাম, কিন্তু দৈর্ঘ্য এত বড় হয়ে গেছে যে পরে আর সেই সিকোয়েন্সগুলি আমরা দেখতে পাইনি, দর্শকদের সামনে আসেনি। তো সেই পথ চলাটা আসলে ওইখানে গিয়ে যে আরও নতুন কিছু শিখেছি এখন। আর বিশেষ কথা হচ্ছে শ্যাম বেনেগাল স্যার, তার সাথে কাজ করার এটা অন্যরকম একটা অনুভূতি। ওনাদের সাথে কাজ না করলে বুঝতে পারতাম না যে ওনারা কিভাবে কাজ করেন, ওনারা কিভাবে কাজের প্রতি তাদের মনোযোগ তারা এই 84 বছর বয়স পর্যন্ত ধরে রেখেছেন। ওনাদের পাশে ছিলাম বলেই আমার মনে হয় তাদের সম্পর্কে জানতে পেরেছি, তারা কাজের প্রতি কতটা যত্নশীল, কতটা শ্রদ্ধার চোখে দেখে তারা তাদের নিজ নিজ কাজটা, নিজ নিজ দায়িত্বটা। দিঘির প্রথম ছবিটা যেটা কাবুলিওয়ালা, সে প্রথম জাতীয় পুরস্কার পায়, সেই ছবিতে আমি এবং ওর মা, আমরা সেই তার মা বাবার ভূমিকা অভিনয় করেছি। তারপরে এটাই আমাদের ওর দিঘির তার মার সাথে এবং আমার সাথে তিনজনের একটিমাত্র ছবি যেটা আমরা কাজ করেছি। তারপরে আমি বেশি কাজ করেছি, আমি 1 টাকার বই পুরস্কার পেয়েছিল, সেখানে আমি দিঘির মামার চরিত্রে ভূমিকা অভিনয় করেছি। আরও একটি চাচ্চু ছবি, সেখানে আমি একটি ডাক্তারের চরিত্র করেছি। বিভিন্ন চরিত্র ওর সাথে কাজ করেছি, কিন্তু একসাথে আর তিনজন তো আর কখনোই আমরা একসাথে হতে পারবো না, সেটা একটু কষ্ট দেয়। সেটা ঢুকার পরে তো মামা কখন আসো, কেমন আছো তুমি, তো আমি তখন বুঝতে পারলাম যে ও তো চরিত্রের মধ্যে ঢুকে আছে, এখন বুঝে ফেলছে আসলে সিনেমাটা কি, অভিনয়টা কি, যেটা একটা সময় তার বুঝতে অসুবিধা হতো। তো ও যেমন আনন্দ নিয়ে কাজ করে, আমরাও তেমন আনন্দ নিয়ে কাজ করতে চাই। যেতে আনন্দ নিয়ে কাজ করলে হয় কি, যে চরিত্রটা অভিনয় করছে সেটা খুব প্রাণবন্ত হয়, যেটা দর্শকদের কাছেও খুব গ্রহণযোগ্য হয়। আমি রীতিমতো এখন ধারাবাহিক নাটকে কাজ করছি, ওটিটি ফিল্মেও কাজ করছি, আর আমার চলচ্চিত্র তো আছেই, চলচ্চিত্র এখনও ছাড়িনি এবং কখনও ছাড়তে পারবো না। সেদিনও বেশ কিছু ছবি বিভিন্ন সময়ে কাজ করে যাচ্ছে চলচ্চিত্রে। আমি মনে করি প্রভাব পড়বে না, এই ছবিগুলি যত আসবে তত আমাদের দর্শকরা আপগ্রেড হবে, তাদেরকে যেতে হবে যে এখানে যেতে হবে। আমরা যারা নির্মাতা আছি আমাদেরকে তো বুঝতে হবে যে আমি কোথায় অবস্থান করছি। সিনেমা তো চলে গেছে অনেক দূরে, আমার কাছ থেকে মাইল মাইল দূরে আছে, 1 কিলো 2 কিলো 3 কিলো দূরে পড়ে আছে, তাহলে আমি ওখানে আমার দৌড়াতে হবে যেখানে তারা বিরাজ করছে। তো এগুলি দিকে আমাদেরও আমাদের মেধারও তো একটা চর্চা হচ্ছে যে আমি যেখানে আছি সেটা একেবারেই সেকেলে, এখন আমাকে এখানে পড়ে থাকলে চলবে না, আমাকেও সেই ছবিগুলোর সাথে দৌড়াতে হবে যেখানে আমাদের দর্শককে আমি এই ধরনের এই মানের ছবি দিকে দর্শককে আবার ফিরিয়ে আনতে পারবো। আমি মনে করি এতে আমরা লাভবান হব, আমরা কখনোই এটা হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হব না। ভালো, সামনে শুনলাম যে ফেব্রুয়ারির ৮ তারিখে তফসিল ঘোষণা করা হবে, তারপর দেখতে হবে। তো হ্যাঁ, আমরা তো অনেক বছর, আমি নিজেও অনেক দিন সমিতিতে ছিলাম। ভবিষ্যতে আরও নতুন নতুন যারা আসবে তারা সমিতিকে ভালোবেসেই আসবে। তো তাদের হাতে সমিতিটা এই গত দুটো বছর নানা কারণে সমিতিটা কেমন যেন স্থবির হয়ে গিয়েছিল, প্রাণ পাচ্ছিল না। আমি চাইব যে নতুন যারা আসবে তাদের মাধ্যমে চলচ্চিত্র শিল্পী সমিতিটা আবার প্রাণ ফিরে পাক। আসলে সবাই তো এটা তো আর একেবারে সেবামূলক একটি প্রতিষ্ঠান, এখানে আমি নেতা হলে যে আমি বেতন পাবো, স্যালারি পাবো তা কিন্তু নয়। তো যারাই মনে করবে যে আমার এখন নেতৃত্ব দেওয়া উচিত তারা নেতৃত্বে আসবে, এবং যারা আমরা সাধারণ সদস্যরা আছি তারাই আমরা যোগ্য মনে করব তাদেরকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করে আমরা সামনে তাদের হাতে চলচ্চিত্র শিল্পী সমিতির দায়িত্বটা তুলে দিতে চাই। আমার আর এখন আর ইচ্ছে নেই, যেহেতু মেয়ের এখন লেখাপড়া সব কিছু মিলিয়ে এখন একটু ঘর সামলানোর দায়িত্ব চলে এসছে, আমারও কাজ করতে হয়। তো আগে যেই সময়টা দিতে পেরেছি এখন হয়তো সেই সময়টা হয়তো দিতে পারবো না। একটু ঘরের দিকে মন দিতে হচ্ছে, নিজের কাজও করতে হচ্ছে। কাজ করার পরেও কিন্তু ঘরে গিয়ে একটা বিশ্রামের প্রয়োজন হয়ে যাচ্ছে। বয়স তো ধীরে ধীরে বাড়ছে, কম আর তো কমছে না। তো এই জন্য আর এখন এবং নতুনদেরও আমার মনে হচ্ছে তাদেরও যদি আরা আসে, দায়িত্ব নেয়, আমরা তাদের সব কিছুকেই আমাদের welcome জানানো উচিত যে তোমাদের দায়িত্ব, তোমাদের সময় এখন নতুন করে দায়িত্ব নেওয়ার, এবং তাদেরকে সেটা বুঝিয়ে দিতে পারলে আমার মনে হয় তাহলে সমিতি আরও অনেক বেগবান হবে। চলচ্চিত্রে সিনেমায় অভিনয় করেছি বললে ভুল হবে না, আমি এখনও পর্যন্ত, এখন এই মুহূর্তে পর্যন্ত প্রতিটি মুহূর্তে আমি কিন্তু অভিনয় করে যাচ্ছি। পার্থক্য হচ্ছে আগে যেমন একটি নাটক করতে গেলে আমরা একটা ব্লকিং করতাম, 3-4 দিন রিহার্সাল করতাম, তারপর আমরা ক্যামেরার সামনে যেতাম। কিন্তু এখন নাটক করতে গিয়ে দেখা যায় যে এই মুহূর্তে আমি শট দেবো, তখনই আমাকে বলছে এইটা এইটা বলেন। দেখা যায় যে সেই ডিরেক্টরের কাছে স্ক্রিপ্টও লেখা নেই, সেই স্ক্রিপ্ট লেখাও নেই, সেটা যে বলছে সেটা আমি করে যাচ্ছি। এতে যে এখন অভিনয়ের মান ক্ষুণ্ণ হচ্ছে সেটা দিয়ে কারো কোনো নজর পড়ছে কি না আমি জানি না। এবং আমি মনে করি যে আমার স্বাভাবিকভাবে আমি একটা স্ক্রিপ্ট থাকলে আমি যেভাবে অভিনয় করতে পারতাম, চরিত্রটাকে যেভাবে ফুটিয়ে তুলতে পারতাম, এই কারণগুলির কারণে এখন আর সেভাবে অভিনয় করা কিন্তু হচ্ছে না। এখন দিনে 20-30টা দৃশ্য চিত্রায়ন হচ্ছে, এটা কি সম্ভব? বলে যাচ্ছে করে যাচ্ছে, বলে যাচ্ছে করে যাচ্ছে, অথচ আগে সারাদিন আমরা 5 থেকে 6টি 7টি দৃশ্যে সারাদিন আমরা কাজ করতাম। তো না হচ্ছে ঠিকমতো সেই প্রপার লাইট হচ্ছে না, সাউন্ড ঠিক হচ্ছে না, আমি সঠিকভাবে সঠিক শব্দটা উচ্চারণ করতে পারছি না, আমি আমার চরিত্র অনুযায়ী অভিনয়টা করতে পারছি, কিছুই হচ্ছে না, করে যাচ্ছি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে করে যাচ্ছি। এটা কারো কত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি যেটা কাজ করছি আমার মনের বিরুদ্ধে গিয়ে মনোপুত কিছুই করতে পারছি না। না, স্মরণীয় অনেক কিছু আছে, অনেক সময় চলে যাবে। আমার প্রথম ছবি থেকে অনেক স্মরণীয় ঘটনা, আর প্রতিটি মুহূর্তে কোথাও না কোথাও যাচ্ছি নতুন নতুন, সেখানে কোনো কিছু স্মরণীয় ঘটনা হচ্ছে। আমার একটা স্মরণীয় ঘটনা হচ্ছে, আমি প্রথম ছবি যখন করতে গিয়েছিলাম, আমার ছবিটা মুক্তি পেয়েছিল রায় বিনোদিনী। তা আমি ছবি করতে শুটিং করতে যাচ্ছিলাম তালাচাবি ছবির।
যাওয়ার সময় হঠাৎ করে বৃষ্টি আসলো, একটা বাড়িতে গিয়ে আশ্রয় নিলাম। সে বাড়ির একজন, যে বাড়ির মালিক, সে একেবারে অসুস্থ হয়ে পড়েছিল, কথা বলতে পারছে না, শুয়ে আছে। হঠাৎ করে দেখলাম যে তার স্ত্রী একটা গ্লাসে করে এক গ্লাস পানি নিয়ে আসলো। আমার বললো যে আপনি গ্লাসের মধ্যে একটু ফু দিয়ে দেন। আমি ফু দিলে কী হবে? আপনার ফু দেওয়া পানি যদি আমি আমার স্বামীকে খাওয়াই তাহলে সে সুস্থ হয়ে যাবে। আমি এটা আপনার ধারণা কেন হলো? আপনি রায় বিনোদিনীর ছবিতে ভগবান শ্রীকৃষ্ণের অভিনয় করেছেন, আমার বিশ্বাস যে আপনার ফু পড়া পানি যদি তাকে খাওয়াই সে সুস্থ হয়ে যাবে। এই যে একটা ঘটনা। এবং আমি আমার তখন আমার শ্রদ্ধেয় আনু আপা ছিল আমাদের পাশে, বলো যে দাও, ওনার বিশ্বাস, তুমি দিয়ে দাও, তোমার যা মন চায় বলে তুমি একটা ফু দাও। আমিও বলে করে তাড়াতাড়ি মানে ওখান থেকে বলেই কাজটা করে যেতে পারে বাঁচি এবং তাকে দিয়ে চলে গেলাম। ঠিক এক সপ্তাহ পরে আবার সেই বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, দেখলাম যে যে ভদ্রলোক অসুস্থ হয়ে পড়েছিল উনি এখন উঠোনে বসে আছেন। আমাকে সেই মহিলা দেখতে পেয়ে জোর করে তার বাড়িতে নিয়ে গেল, বলছে আজকে দুপুরে আপনি আমার বাসায় খেয়ে যেতে হবে। আমি বলি আমাদের খেয়ে গেলে হবে না, আমাদের কাজ আছে, শুটিং করতে হবে। তখন উনি বাজারে গিয়ে এসে আবার বাজারে গিয়ে মিষ্টি নিয়ে আসলো। আমাদের ইউনিটে যারা ছিল তাদের সবাইকে মিষ্টি খেয়ে তারপর ছাড়লো। এই যে একটা বিশ্বাস, তখন একটা কথা মনে পড়লো যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা আমার বেলায় ঘটে গেল। অল্প সময়ের মধ্যে নিজের স্ত্রীকে হারিয়ে ফেললাম, সেটাই আমার জীবনে এখনও পর্যন্ত দুঃখের ঘটনা। এবং তারপর পরে আমি আমার ছোটো ভাইকেও হারিয়েছি, এটাও একেবারে কাছাকাছি, এক মাসের পার্থক্যে দুজন খুব কাছের লোক চলে যাওয়া, এটা আমার কাছে আসলে একটা অনেক যন্ত্রণাদায়ক, অনেক কষ্টের।
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাহরুখ ফারদিন সুব্রত। আগামীতে নতুন কোনো অতিথিকে নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।